আসসালামু আলাইকুম। হে গাইস, কেমন আছেন? আশা করছি প্রত্যেকে অনেক ভালো আছেন। তো আর্নিংসের একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি আমি মহাইমিনুল। তো আজকে একটা ইয়ারড্রপ, সাধারণ একটি ইয়ারড্রপ শেয়ার করতে যাচ্ছি, যেটা হচ্ছে আর কি টেলিগ্রাম বটের ইয়ারড্রপ। তো কিছু প্রবলেম থাকার কারণে ভিডিওটি করতে হলো। তো এখানে যদি আপনারা আর কি এই ইয়ারড্রপে জয়েন করেন, তো যদি ডিস্ট্রিবিউশন করার সময় যদি আপনারা তাদের উইনার লিস্টের মধ্যে পড়ে যান, সম্ভবত এখানে 5000 থেকে 3000 জনকে ডিস্ট্রিবিউশন করা হবে। তো আপনারা যদি যারা ইয়ারড্রপে জয়েন করেন তারা নিশ্চয়ই জানেন উইনার লিস্টের মাধ্যমে কিন্তু আসলে পেমেন্ট করা হয়। তো এখানে প্রত্যেকেই কিন্তু $10 থেকে $15 পর্যন্ত মিনিমাম আর্ন করতে পারবেন। তো কীভাবে এই ইয়ারড্রপে জয়েন করতে হবে, কিছু প্রবলেম থাকার কারণে কিন্তু ভিডিওটি করা, আর এই জন্যে আসলে আমি চলে আসলাম আপনাদের সঙ্গে কথা বলতে। তো চলুন আমরা ভিডিওটি কন্টিনিউ করি। তো কন্টিনিউ করার আগে আবারও আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট রাখবো, যারা এখন আমাদের আর্নিং দাদু টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেনি দ্রুত জয়েন করে নিন ডিসক্রিপশন বক্সে থাকা টুডেস অফার নামক লিঙ্ক থেকে। আর যারা এখনও ইউটিউবে সাবস্ক্রাইব করেননি দ্রুত ভিডিওটি দেখার সাথে সাথে সাবস্ক্রাইব করে নেবেন এবং সাথে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো অনেকে বলবে যে বটের ইয়ারড্রপ আবার শেয়ার করার কি আছে বা ভিডিও করার কি আছে, আপনার ভিতরে গেলেই বুঝতে পারবেন। চলুন সরাসরি ওপেন করি। স্টার্টে ট্যাপ করবেন, আর বটটা অনেকটা স্লো, 10 সেকেন্ড পর পর বটের রিপ্লাই আসতেছে, যার কারণে আমাদের অপেক্ষা করতে হবে, ডাবল ট্যাপ করা যাবে না। তো এগুলো হলো ইনফরমেশন, জাস্ট আমাদের কন্টিনিউ প্রেস করতে হবে। তো করার পর এখানে আমাদের এই ক্যাপচা অনুযায়ী এটা মিলিয়ে দিতে হবে। হয়ে গিয়েছে। এখন আমাদের যেটা করতে হবে, জয়েন টেলিগ্রাম, জয়েন করে এই যে হিউম্যান প্রুফ আছে এখানে ক্লিক করতে হবে। হয়ে গেছে your join. তো ব্যাক চলে আসবেন, আসার পর আবার দ্বিতীয় যে চ্যানেল আছে এটাতে ক্লিক করবেন, করার পর জয়েন করবেন, জয়েন করার পর সিম্পলি ব্যাক হয়ে চলে আসবেন, তারপর কন্টিনিউ করবেন। এখন দেখবেন যে অনেকগুলো টাস্ক চলে এসেছে। এখন ঝামেলা হচ্ছে এই টাস্কগুলোতেই। দেখতে পাচ্ছেন উপরে দুইটা আমরা কমপ্লিট করেছি, ম্যান্ডেটরি টাস্ক এখান থেকে এইটুকু সবগুলো আমাদের কমপ্লিট করতে হবে। এগুলো যদি আমরা না করি সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই। তো আমরা জাস্ট এটা করে দিই। দেখতে পাচ্ছেন এটা ঘুরতেছে, কারণ সার্ভার অনেক আর কি বটটা অনেক স্লো। জাস্ট আমাদের দুইটাতে ফলো করে দিতে হবে, ডাবল ক্লিক করা যাবে না। দেখতে পাচ্ছেন আমার ডাবল ক্লিক হয়ে গেছে। তো দুইটাতে ফলো করে দেবো আমরা। আমাদের একটা ফলো হয়ে গেছে, আমরা আরেকটা ফলো করব এখন। এই যে নিচের হেকো চেইন, এটাকে ফলো করব, জাস্ট ক্লিক করে ওপেন করব। আপনারা জানেন যে এগুলোতে কীভাবে জয়েন করতে হয়, কিন্তু কিছু প্রবলেমের কারণে আমি আবারও দেখাচ্ছি, প্রবলেমটা পরে ফেস করবেন। তো এটা হয়ে গেছে আমাদের, জাস্ট এখন ইউজার নেম বসিয়ে দিতে হবে, আমাদের টুইটার ইউজার নেম বসিয়ে দিতে হবে, ঠিক আছে।
তো হয়ে গেছে, এখন নেক্সট স্টেপে দিতে হবে। এখন বলা হচ্ছে আমাদের একটা রিটুইট করতে এবং রিটুইট লিঙ্কটি এখানে পেস্ট করে দিতে। জাস্ট এটার উপরে ট্যাপ করবেন। তো এখানে একটু নিচে চলে আসবেন, এসে যে লাইক দিবেন। যারা নতুন তাদের ক্ষেত্রে এই ভিডিওটি অনেকটা সাহায্য করতে পারে। রিটুইট করবেন, আবার একটা কোড টুইট করবেন, নাইস প্রজেক্ট বা গুড প্রজেক্ট, যে যেটা ইচ্ছা লিখতে পারেন। পারলে 2-3টা ফ্রেন্ড যদি থাকে আপনার সেভ করা, তো আপনারা বসিয়ে দিবেন, 2-3টা ফ্রেন্ডকে এখানে ট্যাগ করে দিবেন। ওকে, দিতে পারবেন, দিয়ে টুইট করে নেবেন। জাস্ট যে ভিউ লেখার উপরে ট্যাপ করবেন, এই ভিউ লেখার উপরে তো চলে গেছে এটা। তো আমাদের এখন প্রোফাইল থেকে আনতে হবে, জাস্ট এখানে ট্যাপ করবেন। আমরা প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পর আমাদের আবার প্রোফাইলে ক্লিক করতে হবে। দেন এখান থেকে আমরা কোড টুইট লিঙ্কটি নিতে পারবো। দেখতে পাচ্ছেন এটাই কিন্তু। তো আপনি যদি খুঁজে না পান কখনো এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এইটা লিঙ্কটা এখান থেকে কপি করে নেবেন। Just copy link to tweet, back চলে আসবেন, বটে সেটা পেস্ট করে দিয়ে দিবেন এখানে। তো আমাদের নেক্সট স্টেপে যেতে হবে। সো ফ্রেন্ডস, এগুলো হচ্ছে এক্সট্রা ট্রাক্স, যদি আপনারা করতে চান তো করে ফেলবেন। তো আমি এগুলা করলাম না, জাস্ট এখানে স্কিপে ক্লিক করব, স্কিপ না সরি ক্যান্সেলে ক্লিক করব। ক্যান্সেলে ক্লিক করি আগে, দেখি কি হয়। প্রথম যখন আপনারা ক্যান্সেলে ক্লিক করবেন এটা কিন্তু হ্যাং হয়ে থাকবে, তো আবারও ক্যান্সেলে একবার ক্লিক করবেন। তো দ্বিতীয়বার যখন ক্যান্সেলে ক্লিক করবেন তারপরে কিন্তু এই অ্যাকশন ক্যান্সেল আসবে, তখন আপনাকে এখানে লিখতে হবে মেইন। আপনি লিখতে চান তো লিখবেন মেইন। ওকে, মানে আমরা মেইন মেনুতে যাব, আমাদের কমান্ড কিন্তু ভুল দেখাবে, ঠিক আছে? তো কমান্ড ভুল দেখালে আমাদের তো উপকার হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন এখানে যদি আমরা ব্যালেন্সে ক্লিক করি, আবারও একটু অপেক্ষা তো করতেই হবে। তো সব কিছু চলে এসেছে। এখন আমাদের যে কাজটি করতে হবে, আমাদের কিন্তু এখানে এটা টিক চিহ্ন যদিও উঠে গেছে, কিন্তু আমাদের এখানে কিন্তু হেকো চেইন অ্যাড্রেসটা বসিয়ে দিতে হবে। ওকে, এটা কিন্তু টিক চিহ্ন এমনি উঠে যায়, অবশ্যই আমাদের এখানে হেকো চেইন অ্যাড্রেস বসিয়ে দিতে হবে। কিভাবে বসিয়ে দিতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট এখানে ট্যাপ করবেন, ট্যাপ করার পর এখানে আপনাদের হেকো চেইন অ্যাড্রেসটা, ট্রাস্ট ওয়ালেটে BEP20 অ্যাড্রেসটা বসিয়ে দিবেন, ওইটুকু দিলেই হবে। দেখিয়ে দিচ্ছি। ট্রাস্ট ওয়ালেটে এসে জাস্ট স্মার্ট চেঞ্জ অ্যাড্রেস আছে, এইটা যদি আপনি কপি করে দিয়ে দেন এটাই হলো হেকো চেইন হয়ে যাবে, আপনাদের কোনো প্রবলেম নাই। জাস্ট এইটুকু দিয়ে কমপ্লিট করে নিলেন।
ঠিক আছে, এই যে কনফার্ম ক্লিক করবেন, ওকে, কনফার্মে ক্লিক করবেন। তো সেভ হয়ে গেছে, এগুলো কমপ্লিট। আপনারা চাইলে এগুলোও করতে পারেন। এগুলো যদি করেন আপনার দেখা যাবে যে আরও এক্সট্রা অনেকগুলো টোকেন পাবেন, যেহেতু অপশনাল টাস্ক করলে টোকেন পাওয়া যায়। তো আপনারা চাইলে করতে পারেন। আমি জাস্ট আপনাদের সুবিধার দেখানোর জন্য যেগুলো ম্যান্ডেটরি সেগুলো দেখিয়ে দিলাম। তো আপনাদের যারা আর কি ফ্রেন্ডকে রেফার করতে চান বা যাদের কমিউনিটি আছে তারা এখান থেকে কপি করে নেবেন লিঙ্কটি, নিয়ে আপনারা আপনাদের কমিউনিটি শেয়ার করে দিবেন, ঠিক আছে। তো আপনারা সম্পূর্ণ টাস্কগুলোই ট্রাই করবেন চেষ্টা করার, কি বলবো আর কি, মানে করার। তো এগুলো যেটুকু করেছি এটুকু করলেই কিন্তু বোনাস পাবো, কিন্তু এগুলো এক্সট্রা টাস্কগুলো আরও আপনি টোকেন পাবেন। তো যাই হোক, আশা করি বোঝাতে পেরেছি। আসলে এই প্রবলেমটার কারণেই আসলে আমি দেখাইলাম, মানে ভিডিও করে দেখাইলাম এই সাধারণ একটা বটের এয়ারড্রপ। তো সবাই এভাবে জয়েন করে নেবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি শেষ করতেছি। তবে আরেকবার বলে নেই, যদি কেউ আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন আর কি ইউটিউব চ্যানেলে, তো দ্রুত ভিডিও দেখার সাথে সাথে সাবস্ক্রাইব করে নেবেন এবং সাথে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। এতে করে আপনাদের সুবিধা হবে কি, এয়ারড্রপের ভিডিওগুলো কিছু কিছু ভিডিও আপনারা কিন্তু ইউটিউবে পাবেন, সব ভিডিও পাবেন না। আর চ্যানেলে থাকলে সারাদিনই আপনারা দিনে 10 থেকে 15টা এয়ারড্রপ পেয়ে যাবেন, যেগুলোতে জয়েন করে মাসে অনেক টাকা ইনকাম করতে পারবেন যদি আল্লাহ সহায় হয় ইনশাআল্লাহ। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।